যে যেখানে বসে আমার এই লাইভ দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি যে লাইভে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। কেননা আজকের যে লাইভটা আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একদম সম্পূর্ণ একটা আলাদা লাইভ। তো আজকের লাইভে আমি যে বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব, নতুন যারা জিএসএম আছেন, যারা mobile সেকশনে কাজ করতে চান, তো তাদের ভিতরে অনেকেই mobile flash করতে চান। তো mobile flash করতে গেলে অনেকে ভয় পায় যে আসলে আমি কিভাবে কি করব, এই জিনিসটা বুঝতে পারে না। তো আজ আমি এই বিষয়টাই একদম খোলাসা করে দিচ্ছি যে আসলে mobile flash করা কি আসলে অনেক কঠিন না অনেক সহজ। তো আপনারা আমার এই ভিডিও লাইভের মাধ্যমে আজকে A to Z জানতে পারবেন যে একটি mobile flash করার জন্য বা unlock করার জন্য কি কি করতে হয় আর কি কি প্রয়োজন। তো একটা কথা সবসময় মাথায় রাখবেন, নতুন জিএসএম ভাইরা যারা আছেন, আপনাদের পিসি অথবা ল্যাপটপ, এখানে আপনাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ড্রাইভার। একটা জিনিস আমি আপনাদের একটু খোলাসা করে বলি, যেমন একটি গাড়ি কিন্তু ড্রাইভার ছাড়া চলে না, তো একটি গাড়ি কিন্তু ড্রাইভারের প্রয়োজন হয়। তো আরেকটি বিষয় হচ্ছে যে এখন আমার এই লাইফটা যারা যারা দেখছেন, যদি কারো কোনো মতামত থাকে বা কারো কোনো প্রশ্ন থাকে এই বিষয় জানার জন্য যে আসলে আপনারা কি বিষয় জানতে চাচ্ছেন, ঠিক আছে, যে mobile সেকশনের খুঁটিনাটি অনেক প্রবলেম থাকে যেগুলো অনেকে আপনারা ফাইন্ড আউট করতে পারেন না বা বুঝতে পারেন না। তো আমি চাচ্ছিলাম যে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে আপনারা বলতে পারেন, সমস্যা নাই। তো যে বিষয়টা বলছিলাম, একটি গাড়ি যেমন ড্রাইভার ছাড়া চলে না, ঠিক তেমনই প্রত্যেকটা কাজেরই একটা ড্রাইভারের প্রয়োজন হয়।
তো এখন যে বিষয়টা হতেছে যে আপনাদের মোবাইলটি flash করার আগে, তো একটু পরে আসতেছে গেছে, তো মনে করেন যে একটি mobile flash করার আগে যে কাজগুলো আপনারা করে নেবেন, কাজগুলো কি? কাজগুলো হচ্ছে ড্রাইভার। দেখেন বাংলাদেশে যে সেটগুলো আমরা মূলত কাজ করে থাকি, কয় ধরনের সিপিইউ থাকে, যেমন ধরেন এসপিডি, মিডিয়াটেক, কোয়ালকম, এই তিন ক্যাটাগরি, ঠিক আছে? এই তিন ক্যাটাগরির সিপিইউ কিন্তু আমরা প্রতিনিয়ত কাজ করে থাকি। এখন বিষয় হচ্ছে যে কিভাবে আপনারা ফ্ল্যাশগুলো সেট আপ করবেন। তো আপনাদের পিসি অথবা ল্যাপটপ, ঠিক আছে, পিসি অথবা ল্যাপটপ যখন আপনারা এটাকে উইন্ডোজ 10 ভার্সনে রাখবেন, ঠিক আছে, হ্যাঁ, প্রো ভার্সনে উইন্ডোজ 10, তো এটা আপনারা সেট আপ করবেন। সেট আপ করার পর যেটা করবেন সেটা হচ্ছে যে ড্রাইভারগুলোর কথা বললাম আমি, প্রথমে হচ্ছে যে ড্রাইভারটা এমটিকে ড্রাইভারটা। তো এমটিকে ড্রাইভারটা আপনারা গুগলে গিয়ে সার্চ করলে লিখবেন MTK USB driver 64 bit. কেননা আপনার উইন্ডোজটা কিন্তু উইন্ডোজ 10 দেওয়া, অবশ্যই 64 বিট অপারেটিং সিস্টেম। তো এটা আপনারা সিলেক্ট করে নেবেন উইন্ডোজ 64 বিট। আর অবশ্যই ডাউনলোড যখন করবেন ড্রাইভারটা, তখন কিন্তু আপনারা এই জিনিসটা ডাউনলোড করে নেবেন উইন্ডোজ, ঠিক আছে, 64 বিটের। তো গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন MTK USB driver 64 bit, হ্যাঁ, ডাউনলোড লিখবেন। তো এইটা আপনার নেমে গেল, এটা হইতেছে আপনার MTK USB driver. এর পরের স্টেপ হচ্ছে কি, এর পরের স্টেপটা হচ্ছে কোয়ালকম। ওকে, তো কোয়ালকমের জন্য ড্রাইভার লাগবে দুটা। ওকে, দুইটা ড্রাইভারের প্রয়োজন। এখন দুইটার ভিতরে কোনটা কোনটা, একটা হচ্ছে কোয়ালকম ড্রাইভার ইনস্টল, ঠিক আছে, যেটা আপনার ইনস্টল হবে আপনার পিসি বা ল্যাপটপে। আরেকটি হচ্ছে আপনার 9008 যে ড্রাইভারটি, ওটাকে আপনার ধরিয়ে দিতে হবে। যেমন ধরেন কীভাবে ধরাবেন, প্রথমটা তো ইনস্টল করলেনই, তো দ্বিতীয়টা ইনস্টল করে রাখবেন। তারপরে একটা কোয়ালকম সিপিইউ যে মোবাইলটি, ওইটা আপনি ইডিএল পয়েন্ট বা টেস্ট পয়েন্টে কানেক্ট করে ওইটা আপনি ইউএসবি কানেক্ট করবেন। দেখবেন ড্রাইভারের নিচে দেখবেন যে একটা আননোন একটা আপনি একটা সিম্বল আসছে, ঠিক আছে, ড্রাইভারের। ওইটার উপরে রাইট বাটনে ক্লিক রেখে আপনার যে ওই 9008 যেটা ডাউনলোড করলেন ওইটা কিন্তু ধরিয়ে দিবেন, ঠিক আছে, যেখানে আছে ওইটা ধরিয়ে দিয়ে নেক্সট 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 করবেন। তো যখন নেক্সট নেক্সট করবেন ওইখানে দেখবেন যে আপনার ওই 9008 এটা কিন্তু অটোমেটিক নিয়ে নিবে, ইনস্টল নিয়ে নিবে। ওকে, ওইটার কাজ শেষ, কোয়ালকম। এখন হচ্ছে কি এসপিডি। ঠিক গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন SPD 64 bit, ঠিক আছে, ইউএসবি ড্রাইভার। এটা লিখে সার্চ করলে এই ড্রাইভারটা চলে আসবে। এটাকে ইনস্টল করবেন ওই আগেরটার মতনই, এমটিকের মতনই। আরেকটি বিষয় হচ্ছে এডিবি, ঠিক আছে, 1.0, এটা আপনারা গুগলে গিয়ে সার্চ করলে পাবেন, ঠিক আছে। গুগলে গিয়ে সার্চ করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন, তাহলে আপনারা এটা এডিবিটা পেয়ে যাবেন। তো মোটামুটি কিন্তু শেষ, ঠিক আছে। এই যে আমি যে স্টেপটা বললাম, এটা হচ্ছে কি যে আপনাদের যে পিসি বা ল্যাপটপ, এটার কিন্তু ড্রাইভারটা কনফার্ম মানে কনফিগারটা করলেন, ঠিক আছে, কনফিগারটা করলেন। এখন হচ্ছে টুলের বিষয়। এখন যদি আপনার কাছে unlock টুল থাকে, cf tool থাকে, তারপর সিমিরা থাকে, J3X টুল থাকে, মানে আদার যে টুলগুলো থাকে, সেম টু যদি থাকে, তখন আপনারা এগুলো খুব সহজে অনায়াসে আপনারা টুলগুলো রান করলে আপনাদের যে কোনো ফোনকে আপনারা যখন ইয়ে করবেন, ইউএসবি কানেক্ট করবেন, পেয়ে যাবে। আর এর মাঝখানে কিন্তু আরও কিছু ড্রাইভার ছিল, যেমন আপনার স্যামসাংটা, এটা তো কমন, স্যামসাং ড্রাইভারটা কিন্তু ইনস্টল করবেন মাস্ট বি। এটা নর্মালিভাবে ওই ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন, ওইখান থেকে ডাউনলোড করতে পারবেন। এইভাবে আপনারা এটা কাজ করতে পারবেন। দেন এইভাবে করার পরে তারপর যখন টুলের প্রয়োজন হবে তখন আপনার টুল ইয়ে করবেন, সংগ্রহ করবেন। আর যদি কারো টুল না থাকে, হয়তোবা টাকা পয়সার জন্য আপনারা টুল ক্রয় করতে পারছেন না, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে সকল ধরনের টুল খুবই সাশ্রয় মূল্যে সাপোর্ট দিয়ে যাব। দেখেন আসলে mobile সেকশনের কাজটা এমন যে কারো না কারো আপনার কাউকে না কাউকে ফলো করতে হবে, ঠিক আছে। যদি আপনি এই জিনিসটা করেন যে না কাউকে না কাউকে আপনি ফলো করছেন, তাহলে আশা করি যে আপনি অনেক উপকৃত হবেন, ঠিক আছে। আর অনলাইনে তো সবগুলো তার ফেক না, ঠিক আছে। সব যারা যারা ভিডিও আপলোড করতেছে বা আমার জিএসএম ভাইরা যারা যারা সিনিয়র টেকনিশিয়ান ভাইরা যারা আছে যে তারা ভিডিও আপলোড করতেছে, সবাই যে ফেক ভিডিও আপলোড করতেছে বিষয়টা কিন্তু এমন না। তো আপনারা যাকে ভালো লাগবে, যার কথাবার্তা ভালো লাগবে, যে আপনাদেরকে ভালো বোঝাতে পারবে, নলেজ দিবে, তাকে আপনারা ফলো করেন। আমি বলছি না আপনারা আমাকে ফলো করেন, তবে হ্যাঁ আমি চেষ্টা করি আপনাদের মাঝে ভালো ভালো টিপস দেওয়ার জন্য, ভালো ভালো কথা বলার জন্য। দেখেন আমি সেই অনেক বছর অনেক বছর ধরে আমি কিন্তু, ঠিক আছে, আমি কিন্তু অনেক বছর ধরে কিন্তু ইউটিউবিং করতেছি, ঠিক আছে। তো ইউটিউবিং করতেছি আমি। তো এখন বিষয় হচ্ছে যে আমি আমার ইউটিউব যে কেরিয়ারটা, ঠিক আছে, এই কেরিয়ারের ভিতরে আমি এখন এত পরিমাণে ভিডিও আমি আপলোড করি যে এটা আসলে বলার আমার ভাষা রাখতে পারি না। কিন্তু আমার কাছে খারাপ লাগে কোনটা জানেন, যে আমি আপনাদের জন্য এত কষ্ট করে সুন্দর সুন্দর ভিডিও দিই, সাজেশন দিই, টিপস দিই, কিন্তু আপনারা কি করতেছেন আমাকে, যে আমাকে আপনারা শেয়ার করতেছেন না, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতেছেন না, ঠিক আছে। তো এই বিষয়টা কিন্তু আমার খুবই খারাপ লাগে। তো দুঃখজনক বিষয় হলো সত্যি যে আমার ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত আমি মনিটাইজেশন করতে পারিনি। কেন পারিনি? কারণ সম্পূর্ণ ওয়াচ টাইমটা ফিল আপ করতে পারিনি। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদেরকে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা প্লিজ সবাই আপনারা কাইন্ডলি আমাকে একটু আমার ভিডিওতে একটু সম্পূর্ণ দেখবেন, আর অবশ্যই সুন্দর একটা মতামত দিয়ে যাবেন। আর আজকের যে সাবজেক্টটি নিয়ে কথা বললাম আমি আপনাদের সাথে, সেটা হচ্ছে যে একটা mobile flash করার আগে কি কি করতে হবে, এই বিষয়গুলো আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমি আশা করি যে আমার যে প্রসেসিংটা যেটা বললাম, যে লাইভে আমি যে বিষয়টা নিয়ে কথা বললাম, কিভাবে পিসি বা ল্যাপটপ আগে কনফিগার করতে হবে, ঠিক আছে, উইন্ডোজ কত রাখতে হবে, এই বিষয়গুলো আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণভাবে আজকে শেয়ার করলাম। তো সবার কাছে আমার একটাই অনুরোধ যে আমার এই লাইভটা যখনই দেখবেন অবশ্যই একটু সম্পূর্ণ দেখবেন, আর দেখা শেষ হলে অবশ্যই একটা সুন্দর একটা মতামত দিবেন। আর আমার এই চ্যানেলটিতে আরও অসংখ্য আমার ভিডিও আছে, লাইভ আছে, সেখান থেকেও আপনারা দেখে আসতে পারবেন, ঠিক আছে। তো ছোট্ট একটি ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।